এক ইহুদি আলেম সালাফদের কোন এক আলেমের কাছে এসে বলল যে তোমাদের কোরআনের মধ্যে ভুল আছে কিনা তোমাদের কোরআনের মধ্যে কোনো ভুল আছে কিনা তখন সালাফদের ওই আলেম বলেন কোরআনের মধ্যে ভুল থাকবে কিভাবে কোরআনে কোনো ভুল নেই কোরআন তো আল্লাহর কালাম আল্লাহ রাবুল আলমিনের বক্তব্য মধ্যে ভুল থাকার কোনো সুযোগ নেই কোরআনে কোনো ভুল নেই বলে কোরআনের মধ্যে ভুল না থাকলে তাহলে আল্লাহ সুবাহরানি করিমে সুরা একশো একচল্লিশ নম্বর আয়ের মধ্যে যেটা বলেছেন এখানে তো ভুল আছে আল্লাহবুল্লা আলমিনে ভুল তোলার জন্য চেষ্টা করছে আর কি যে এখানে ভুল আছে এই প্রশ্ন আমাদেরও দেখি আল্লাহ সুবাহুরানি করিমে সুরান একশো একচল্লিশ নম্বর মধ্যে কি বলেন আল্লাহবুল্লা আলমী নিঃস্বাদ করেন ওয়ালাইহু নিল কাফেরিনা আল মুখমিনি না সাবিলে ওয়ালেন কক্ষ না লে জা রং ওয়াহু আল্লাহ তালা কখনো করবেন না লিল কা ফেরি না কাফেরদের জন্য আল এল মুখমিনী বিরুদ্ধে সবি রা কোনো সুযোগ তখন ইহুদি আলেম বলে নেয়া এর মধ্যে ভুল আছে ক্ষমতা এখন আমাদের কাছে তোমরা মুসলমানরা আজকে আমাদের কাছে নিষ্পেষিত হচ্ছে। তোমাদের মুসলমানদের আজকে আর কোনো সুযোগ নেই এই প্রশ্ন বারবার আমাদেরকে করে লোকেরা মায়ানমারে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে নির্বিচারে ইরাকে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে নির্বিচারে সিরিয়াতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে শিকাল কুকুরের মতো মানুষের কোনো মূল্য মুসলমানদের আজকে দেওয়া হচ্ছে না পৃথিবীর যত শরণার্থী শিবির রয়েছে প্রত্যেকটি শরণার্থী শিবিরে আর্তনাদ শুধুমাত্র মুসলমানদেরই হচ্ছে তো তাহলে কর্তৃত্ব রয়ে গেল কাফের হাতে তাহলে আল্লাহ তালা কোরআনের মধ্যে বললেন যে মানে আল্লাহ তালা বলতেছেন লাই যারা আল্লাহ কাফেরদের জন্য আল্লাহ কোন সুযোগ দিবেন না কোন খামার কাফেরদেরকে আল্লাহিন দিবেন না মুসলমানদের বিরুদ্ধে তাহলে এখানে তো দেখি যে বুলেন্স দেখা যাচ্ছে স্বাভাবিক প্রশ্ন দেখা যাচ্ছে ওই আহুদি আলেম সালাব কোন আলেমকে প্রশ্ন করলেন মানে তোমাদের কোরআনে আয় আত্মা ভুলে গড়া বুলে মানে এখন সমস্ত কর্তৃত মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের হাতে চলে গিয়েছে আজকে আপনি দেখতে পাচ্ছেন মুসলমানরা সবচেয়ে বেশি নিষ্পেষিত দুর্বল অথচ সেটা হওয়ার কথা ছিল না মুসলমানদের অবস্থাটা এমন হওয়ার কথা ছিল না তখন ওই আলেম আজকের এই প্রশ্নের উত্তর দিয়েছেন আজকে নয় আজ থেকে প্রায় হাজার বছর আগে এই প্রশ্নের উত্তর আছে বুঝতে পেরেছেন কিনা এই প্রশ্ন কিন্তু এটা আজ কেউ প্রশ্ন এটা প্রশ্ন মুসলমানদের কেন আমাদের অবস্থায় কেন আমরা নিষ্পেষিত হচ্ছি কেন আমরা আজকে ইহুদি খ্রিস্টান সহ আল্লাহর দুশ্মন যারা রয়েছে তারা আমাদের অধীনে থাকার কথা ছিল তাদের উপর আমাদের ক্ষমতা থাকার কথা ছিল কিন্তু তারা আজকে কেন আমাদের উপর কর্তৃত্ব করছে তাদের কেন তো পাওয়ার তাদের কথাই আমরা আজকে কেন নিষ্পেষিত নির্যাতিত হচ্ছি এই প্রশ্ন আজকেও ঠিক একই প্রশ্নের উত্তর আজ থেকে প্রায় হাজার বছর আগে ওই আলেম উত্তর দিয়ে গেছেন উত্তর কিন্তু আছে ওর আন এই আয়াতের মধ্যেই উত্তর রয়ে গেছে এই উত্তরটুকু মূলত আমাদেরকে এই আয়াত থেকে বের করতে হবে তখন তিনি বলেছেন হ্যাঁ আয়াত আল্লাহ রম্পুর আলামিনজি বলেছেন ওয়ালে ইয়া জ আলাউয়া হুন ক্যাফেরিন মিনি সাবিনার তারা মুমিনদের বিরুদ্ধে কাফেরদের জন্য কোনো ক্ষমতা দেবেন না কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা তো মুমিন হতে পারি নাই আমরা মুসলিম হয়ে বসে আছি আমরা মুসলিম হয়ে বসে আছি এখানেই সমস্যা হয়ে গেছে সমস্যা হলো আমরা তো মুমিন না আমরা তো মুসলিম হয়ে আছি না মুসলিম আমরা শুধুমাত্র আল্লাহর বিধানের কথা ঘোষণা করেছি হ্যাঁ আল্লাহ ঠিক আছে এটাই মেনে আমরা মুসলিম হয়েছি আমরা এখনো ইমান আমাদের অন্তরের মধ্যে আসেনি সেটাকে আল্লাহ সুবাহানাওতালা সুরাই হুজরাতের চোদ্দ নম্বর আয়তের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন কিভাবে বলেন ভেদুইন লোকেরা যারা শহর এলাকায় বসবাস করত না যাযাবরের মতো গ্রামে বসবাস করতো ভেদুইন যারা ছিল তারা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতো ক আরু আছি আমরা এনেছি আমরা মুমিন নিজেদেরকে ইমানের পরিচয় দিত নিজেদেরকে মুমিন দাবি করতো ক আরু আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ইমানের এই দাবি তারা যে ইমানদার নিজেদেরকে পরিচয় এই পরিচয় আল্লাহ তালা এলাউ করছেন না আল্লাহ তালা বলতেছেন আল্লাহর নবীকে স্পষ্ট করে বলে দিচ্ছেন নবী মাহমদাম করলাম তুক মিনু আপনি তাদেরকে জানিয়ে দিন লাম তুক মিনু তোমরা ইমান আর নাই এখনো সুতরাং এই দাবি করো না সময় আছে এখনো তোমরা এটা বলতে পারো যে আমরা এখন মুসলিম হয়েছি একমাত্র মুসলিম হয়েছি এতটুকু বলতে পারবা দেখতে পেরেছেন তার বুঝা গেল যে স্টেজের পার্থক্যের কারণে সমস্যা হয়ে গেছে আমরা এখানে যারা আছি ইমানের স্টেজে উত্তীর্ণ না হয় মুসলিমের স্টেজে আছি কারণ মুসলিম ব্যক্তি তো বললেন ইমানদার ব্যক্তি কি জৈন জুলুসে ঈদ মিলাদ করতে পারে না আর মুসলিমরা করতে পারে কিনা মুসলিমরা ডাডের করে যাচ্ছে খ্রিসমাস ডে পালন করতে পারে কিনা ইমানদার ব্যক্তি মুসলিমরা করতে পারে কিনা মুসলিমরা করতেছে বুঝতে পেরেছেন বিশাল পার্থক্য দেখা দিয়েছে মুসলিমদের পক্ষে যাই খুশি তাই করা সম্ভব এই জন্যই মূলত আল্লাহ সুবাহ তারা কোরআন কালিমী আয়তের মধ্যে স্পষ্ট করেছেন পুরা কোরআন আজকে থেকে গিয়ে পড়ে দেখেন সুরাল ফাতেহা থেকে আরম্ভ করে সুরাত নাস পর্যন্ত যদি পুরো কোরআন করে দেখতে পাবেন আল্লাহ হাব্বুল আলমেন যেখানে যেখানে ইমানদার ব্যক্তিদেরকে সাহায্যের কথা বলেছেন সেখানে ইমারের শব্দ করেছেন এক জায়গায় মুসলিম শব্দ ব্যবহার করেন মুসলিম শব্দ ব্যবহার করেনি কিন্তু আমরা সবাই কি মুসলিম মুসলিম হয়ে আছি তা আমাদের সাহায্য করতে গিয়ে আসবে আমাদের সাহায্য এই জন্যই আসতেছে না আল্লাহ হাব্বুল আলমিনের সাহায্য আমরা এই পাচ্ছি না যেহেতু আমরা মুসলিম হয়ে বসে আছি আল্লাহ আলামিন স্পষ্ট করছেন বলে আপনি বলুন আসলামনা না আমরা শুধু মুসলিম হয়েছি আমাদের একই দশা শুধু মুসলিম হয়েছি বলে সেই বললে ভাই কই মুসলিম হলাম হ্যাঁ মুসলিমের নিচের আছি আছে ওরা কারণ মুসলিম হলে তো আল্লাহ বিধান মেনে নিবেন আপনি কোরআন সুদকে হারাম করেছে আর আপনি নিয়মিত সুদী লেনদেন করেন ঠিক কিনা কুরআন মিথ্যাকে হারাম করেছে আপনি নিয়মিত মিথ্যা মিথ্যাচার মিথ্যা কাজ দুকবাজি প্রতারণা সব কিছু জড়িত আছেন ঠিক কি না আপনি মুসলিম হলেন অন্তবকে এটা তো মেনে নিতে হবে আপনাকে তাহলে কুরআনের বিধান তো আপনি মেনে নেবেননি বরং কুরআনের বিধান আপনি স্বাভাবিকভাবে যেভাবে মেনে নেয়ার কথা সেখানেও আপনার টুটি রয়ে গিয়েছেন ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি আল্লাহ তারা বলে দিচ্ছেন এখনো তোমাদের অন্তরের মধ্যে ইমান প্রবেশ করে নেই করে যেত নিজের জীবনের চলে যেত কিন্তু আল্লাহর বিধানের সামনে দুনিয়ার কোনো কিছুকে আত্মসমর্পণ করতো কিনা কোনো কিছু মেনে নিত কিনা মেনে নেওয়ার কোন সুযোগ নেই ইমান ভিতরে ঢুকে নেই বুঝতে পেরেছেন উপরের দিকে রয়ে গেছে মুখে কি মান মুখের মধ্যে রয়ে গিয়েছে এই মুসলিম হলে যথেষ্ট হবে না আমার বন্ধুগণ তাহলে আজকে মূলত আমাদের সবচেয়ে বড় দুর্দিনের কারণ একটাই সেটা হলো এই আমরা আল্লাহ রাবুল আলামীনের প্রতিশ্রুতি আল্লাহ রাবুল সাহায্য আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে আমদ যাই আমরা লাভ করব না কেন এই সব জন্য মূলত কোরআনে করিমের মধ্যে স্পষ্ট করে আল্লাহ তালা শর্ত করেছেন ইমানের শর্ত এই শর্তটাই আমরা পূরণ করি নাই আমরা শুধু মুসলিম হয়ে বসে আছি দেখেন এবার একটি একটি করে আমি আপনাদেরকে দেখাই প্রথম সুরায় রুমের সাতচল্লিশ নম্বর আয়তের মধ্যে আল্লাহ সুবাহ তালা বলেন আল্লাহ তালা নিজের উপর ফরজ করেছেন একটি জিনিস নিজের উপর হারাম করেছেন একটি জিনিস আল্লাহ তালার উপর হারাম চলে না চলবে কিনা কে হারাম করবে কিন্তু তারপর আল্লাহ সুবাহ তালা